হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? জানো তো টিচার্স ডে দিন সকালবেলা প্রোগ্রাম শেষ করে আমরা দুপুরবেলার দিকে গেছিলাম কয়েকজন মিলে ষাট ফুট মহাপ্রভুতে, প্রাচীন মায়াপুরে, Nabadwip এর কিন্তু কাছেই। তোমরা সবাই যারা Nabadwip এ থাকো তারা তো অবশ্যই চেনো, যারা Nabadwip এ ঘুরতে এসেছো তারা তো অবশ্যই এসে থাকবে। আর আমি সাজেস্ট করব, যদি কোনোদিনও তোমরা Nabadwip ঘুরতে আসো, যারা দূরে থাকো, এই জায়গাটায় কিন্তু অবশ্যই একবার ঘুরে যেও, ভীষণ ভালো লাগবে। তো ঢুকেই প্রথমে এরকম একটা গুহার মধ্যে দিয়ে তোমাদেরকে আসতে হবে। আর বলে রাখি আগেই, টিকিটের মূল্য কিন্তু দশ টাকা। আর এখানে কিন্তু ভোগের ব্যবস্থাও রয়েছে, দুপুরে, রাত্রে, সকালে এরকম কিছু ছিল, যদিও আমি পরিষ্কার লক্ষ্য করিনি। তবে এই দেখো সামনে একটা ব্যানার আছে, তোমরা এই ভিডিওটা পজ করে না ব্যানারটা দেখে নিতে পারো কখন কখন ভোগ প্রসাদ দেওয়া হয়। তো চলে তো এলাম ভেতরের দিকটায়, আর ভেতরের অ্যাম্বিয়েন্সটা না ভীষণ সুন্দর। আর তোমরা যারা Nabadwip এ থাকো আমাকে একটু কমেন্ট করে জানিও তো। আমি কিন্তু প্রপার Nabadwip এ থাকি সেটা বলতে পারবো না, তবে Nabadwip এর কাছেই, একদমই কাছে, মাত্র দশ থেকে পনেরো মিনিটের ডিস্টেন্স। তো চলো এবার ভেতরটা সুন্দর করে তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাই, আমিও ঘুরে ঘুরে দেখি। আমি আগেও অনেকবার এসেছি জানো তো, তখন আর একটু ছোট ছিলাম, যদিও এই দু তিন বছরের মধ্যে, মানে যখন থেকে আমি ভিডিও করা স্টার্ট করেছি তারপর থেকে একটি বারও যাওয়া হয়নি। এটা আমারই ব্যর্থতা যে Nabadwip এর মধ্যে থেকেও এই সব জায়গায় আমি মাঝে মধ্যে যেতে পারি না। যদিও খুব কম Nabadwip আসি তাও কিন্তু নয়, কিন্তু এখানে আসা হয় না। আসলে প্রাচীন মায়াপুরটা একটু সাইডে, তাও আসাটা অবশ্যই উচিত। আমি পারি না, আমার ব্যর্থতা। ভেতরে খুব সুন্দরভাবে সাজানো, দেখেছো প্রত্যেকটা জায়গায় কি সুন্দর সুন্দরভাবে প্রত্যেকটা মূর্তি, প্রত্যেকটা পশু পাখিকে কি সুন্দরভাবে সাজানো হয়েছে। ভগবানরা কি সুন্দর সেখানে বসে, যে এখানে প্রত্যেক ভগবানের যে মূর্তি এবং মানুষদেরও যে মূর্তিগুলো রয়েছে প্রত্যেকের আলাদা আলাদা স্টোরি রয়েছে। আর এই হচ্ছে তিথি, ও আমাকে বলছিল ভিডিও করছো, আমিও ভিডিও করব, দাঁড়াও। তো ওর কিছু বক্তব্য তোমাদেরকে শোনাই।
করছি তো।
হাই, আমি পারি, এগুলো পারি।
হ্যাঁ, তুই কে? তোর নাম বল।
হাই, আমি তিথি।
আমরা এসছি কোথায়?
আমরা এসেছি একদম কলেজ থেকে এসেছি আমরা সবাই।
ষাট ফুট mahaprabhu দেখতে।
কোন দিকে দিকে আমরা কলেজ থেকে এসেছি, তোমরাও দেখো, ভালো লাগবে।
এখানে। হ্যাঁ,
আর এটা হচ্ছে মন্দিরের ভেতরে, মানে একদম ভেতরের জায়গায়। আর এখানে দেখো কি সুন্দর জগন্নাথ দেব বসে আছে, আরাম করে বসে আছে কিন্তু।
তো এরপর চলো তোমাদেরকে পুরোটা ঘুরে ঘুরে দেখাই। এই কাচের ভেতরে পর পর অনেক সুন্দর সুন্দর স্টোরি আছে, যেগুলোর গল্প এবং যেগুলোর মধ্যে যেগুলোর বিশেষত্ব কী এবং সেখানে কি দেখানোর চেষ্টা করা হয়েছে, সবটা খুব সুন্দরভাবে লেখা আছে, খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা আছে জিনিসগুলো। আর এই জায়গাটা তো ভীষণই সুন্দর, রাধা কৃষ্ণ এবং সাথে তার সখীগণ, কি না ভালো লাগছিল তাদেরকে। সত্যি বলতে এত সুন্দর জায়গাটা, ভীষণ ভালো লাগবে তোমাদের। আর এইখানে দেখো, এই যে আমাদের সবার পছন্দের, ভগবান সবারই পছন্দের, তাও ওই যে বাচ্চাদেরকে আমরা একটু বেশি ভালোবাসি বলি না, তাই ওই যে লাড্ডু গোপাল। আর এইখানেও দেখো সবাই রয়েছে। তো এই যে পরপর চলতে রয়েছে এরকমভাবে এই জায়গাটায় কাচের ভেতরে সুন্দর করে বিভিন্ন রকমের স্টোরি, গোপালের, mahaprabhu র সমস্ত স্টোরিগুলো দেখানো আছে। ছোটবেলা, বড়বেলা, কোথায় কখন কি করেছে সবটা দেখানো আছে। আর এই দেখো আবার জগন্নাথ বলরাম সুভদ্রার সাথে দেখা হয়ে গেল। ওখানে কিন্তু জগন্নাথ দেব একা ছিল, আর এখানে আর একা নন। আর এই যে আমি গরমে ঘেমে একদমই ক্লান্ত। আর তারপরে দেখো মহাদেব, মহাদেবকে দূর থেকেই দেখালাম। আর এখানে জলের মধ্যে প্রচুর পরিমাণে মাছ ছিল, তো আমি সবাইকে ডেকে মাছটাই দেখাচ্ছিলাম। আর এই যে আজকের আকর্ষণ আমাদের ষাট ফুট mahaprabhu, সামনে থেকে দেখাবো বলেছিলাম না, এই দেখো এই mahaprabhu র হাইট কিন্তু আসলেই ষাট ফুট। যারা Nabadwip এ আসবে অবশ্যই কিন্তু মিস করো না। এখানে দিনের বেলা সবসময় খোলা থাকে, কোনো সময়ই বন্ধ সেভাবে হয় না। তো চলো ভিডিওটা শেষ করছি, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা।